জুয়েল ভাই, এটা কি ভাই?
ভাই এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা,
জি, 6 মাস প্লাস বয়স, খাসি বাচ্চা বললেও ভুল হবে।
আর 6 মাস প্লাস বয়স, অনেক বড় সড়ো।
জি হ্যাঁ, রাজস্থানী বাঘাতোতা।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা কোন না একটু?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, মোবাইল নাম্বারটাও কোন? 73
01973634898, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবই পাবেন।
সব আছে। আচ্ছা ভাই, এই খাসি বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই। ভাই এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল, এই যে টোটাল খাসি।
খুব চঞ্চল ভাই।
আচ্ছা দিয়ে দেন এটা। এই দেখেন আরেকটা আসছে, এটাও বড় সড়ো।
জি হ্যাঁ, এটা বড় সড়ো।
ভাই এটি কি?
এটা আপনার প্রেগনেন্ট ছাগল ভাই।
পেগনেন্ট ছাগল,
জি, একদিন সবে মাত্র 2 দাঁত বয়স, প্রথম প্রেগনেন্ট।
2 দাঁত।
জি, প্রথম প্রেগনেন্ট।
ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা, 3 মাস গ্যারান্টি আছে।
প্রেগনেন্টের বয়স হচ্ছে 3 মাস। জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এটার দাম কত চাইলেন?
25, জি হ্যাঁ, এটাও আপনার প্রেগনেন্ট ভাই।
25,000। এই যে আরেকটা আসতেছে দেখেন, এটাও প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 মাস প্লাস।
এটার বয়স 2 দাঁত।
এটার বয়সও আপনার 2 দাঁত বয়স। এই যে নতুন প্রেগনেন্ট, 2 দাঁত করে বয়স।
আচ্ছা ভাই এটার দাম কেমন রাখবেন?
জি, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি
এই যে আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, প্রিন্টের বাচ্চা, এটাও খাসির বাচ্চা এটা না?
হ্যাঁ, এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই। জি জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? 18,000 টাকা।
জি
ভাই এই যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে ছাগলগুলোর দাম চাওয়া হলো, এগুলোর সাথে ডেলিভারি বিকাশ সব থাকবে।
জি, এগুলা হ্যাঁ, প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনি যদি এই ছাগলটা কিনেন তাহলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই ছাগলগুলো পৌঁছায় দিবে জুয়েল ভাই। ঠিক আছে, দিয়ে দেন।
জি আচ্ছা ঠিক আছে
আচ্ছা এইটা কি আছে ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার বিটলের মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা না?
জি, এটার বয়স আপনার মোটামুটি 5.5 মাস প্লাস।
আচ্ছা এই দেখেন অনেক বড় সড়ো বাচ্চাগুলো। এই যে এই বাচ্চাগুলো নিয়ে খামার করলে সেই খামারের উন্নতি অবশ্যই হবে, কারণ এগুলা নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলা অল্প দিনে হিটে আসবে, অল্প দিনে আপনি বাচ্চা পাবেন।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, একদম 16,000।
ভাই কত দাম রাখবেন এটা? একদম 16,000 টাকা।
জি,
আচ্ছা এই যে আরেকটা আসতেছে ভাই, এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা। আজকে এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস।
বয়স কেমন হয়েছে এটা? 4.5 মাস।
জি
মেয়ে বাচ্চাগুলাই বোধহয় আজকে বেশি না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে দেখেন একটা মেয়ে বাচ্চা, এই যে ভাই দাম একদম 13,000 টাকা।
জি, একদম 13,000। জি
আচ্ছা ছেড়ে দেন। এই যে আরেকটা আসছে দেখেন, এটাও মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা।
আপনার, জি হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, বিটলের হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা।
এই যে নাক কান মুখ একটু ঘুরে দেন, এই যে নাক কান মুখ দেখেন।
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি, একদম 16,500 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 16,500 টাকা, ডেলিভারি বিকাশ থাকবে।
জি হ্যাঁ,
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা আপনার শিরোহী।
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স আপনার 4.5 মাস।
এই দেখেন 4.5 মাস।
জি, একদম 16,000।
দাম কেমন রাখবেন? একদম 16,000, ডেলিভারি বিকাশ থাকবে।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এই যে ভাই এটা কি বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটা যাতে কি হবে কোন? এই যে ভাই বয়স কত?
জি ভাই, বয়স আপনার 4 মাস, 3.5 মাস প্লাস, 4 মাসের মতো।
4 মাস। দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার একদম 12,500 টাকা।
একদম 12,500।
জি
আচ্ছা দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে। আজকে সব মেয়ে ছাগলগুলা নিউ অ্যাডাল্ট ছাগল, বড়।
হ্যাঁ, এবং বড় ভাই, এই দেখেন এগুলো বাচ্চার বডি ওয়েট আছে 20 কেজির উপরে।
এই যে এইগুলা আর হচ্ছে 2-2.5 মাস 3 মাসের মধ্যে হিটে আসবে।
জি ভাই।
ভাই এটার দাম কত রাখবেন?
ভাই এই বাচ্চাটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি, মুখের পাঞ্চটা অনেক সুন্দর।
ডেলিভারি বিকাশ থাকবে। অনেক সুন্দর। এই যে আচ্ছা দিয়ে দেন। আচ্ছা এই যে আরেকটা আসছে, এটা কি ভাই?
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, 4 মাস বয়স।
এই যে এইসব বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা, 4 মাস বয়স,
জি, 4 মাস বয়স, একদম 16,500 টাকা।
একদম 16,500 টাকা।
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ থাকবে। এই যে অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসছে, প্রিন্টের বাচ্চা,
জি হ্যাঁ, এটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, একদম 13,000।
দাম কত রাখবেন? একদম 13,000।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা শেষ বাচ্চা, এটা
এই দেখেন আরেকটা আসছে, হ্যাঁ বিটল তোতার ক্রস।
মেয়ে বাচ্চা,
জি, মেয়ে বাচ্চা। এগুলোর বডি ওয়েট আছে আপনার 20 কেজি প্লাস ভাই।
20 কেজি প্লাস বডি ওয়েটই আছে। দাম কেমন রাখবেন?
জি, এটার বয়স আপনার 4.5 মাস।
হ্যাঁ
এটার দাম পড়বে একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা।
জি
প্রিয় দর্শক, এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন।
জি জি, আর একটা বাচ্চা আছে ভাই।
আরেকটা আছে না, এটা পাঁঠা।
জি, পাঁঠার বাচ্চা। জি, পাঁঠার বাচ্চা।
এই যে আরেকটা পাঁঠা আছে। এই যে ভাই, এই পাঁঠার বাচ্চা বয়স কেমন হয়েছে?
জি জি ভাই, এই পাঁঠার বাচ্চাটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, একদম 18,000।
দাম কেমন রাখবেন? একদম 18,000 টাকা।
জি,
এই যে 18,000 টাকায় পাঁঠার বাচ্চা। এর আগে আমি যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি তার সাথে 2-4 5টা দিয়ে ম্যাচিং করে নিয়ে আপনারা একটা প্যাকেজ তৈরি করে নিতে পারবেন।
তা হ্যাঁ, ওগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারে। জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।